হ্যালো বন্ধুরা, welcome back to another vlog. Good morning সকলকে। তো হাজার আজকে উঠেছি। তো বন্ধুরা, এই দুদিনে তিন দিনে একটা জিনিস শিখলাম যে গিল্ট করা উচিত না। তুমি যেটা প্ল্যান সেট করেছো সকালে ওঠার, একদিন যদি একটুখানি এদিক ওদিক হয়, আমরা অনেকে কী করি, গিভ আপ করে দিই। তো গিভ আপ করে দেওয়া উচিত নয়, গিভ আপ গিভ আপ করে দেওয়া উচিত না, সেটাকে কন্টিনিউ করে যাওয়া উচিত। তা দেখবে তোমার এই প্ল্যান অনুযায়ী তোমার এই সব তুমি করতে পারবে। তো চলো, গিভ আপ সরি, তো চলো ব্লগটা শুরু করা যাক। ফর এক্সাম্পল, ধরো তুমি আজকের পাঁচটার সময় ওটা চিন্তা ভাবনা করেছো, প্রথম দিন উঠলে, দ্বিতীয় দিন উঠলে, বা তৃতীয় দিন একটুখানি এদিক ওদিক হয়ে গেল, তুমি পাঁচটার সময় উঠতে পারলে না। বাট তুমি যখন উঠে দেখলে পাঁচটা বেশি হয়ে গেছে, তো তখন তুমি নিরাশ হয়ে নিজের মধ্যে একটা গিলটি ফিল করে শুয়ে পড়ো না। যখন ঘুম ভেঙেছে, যদি এক ঘন্টা পরও ভাঙে তাহলে ওঠো, উঠে যে যে কাজগুলো করার ছিল সেই কাজগুলো শুরু করো। গিলটি নিয়ে গিলটি ফিল করে বসে থেকো না যে আরে আর কী হলো আমার সাথে, আজকে উঠতে পারলাম না, যা আজকের আর হলো না। ওইখানে আমরা বেশিরভাগ ওইখানে ওটাই করি যে লেট হয়ে যায় বলে ব্যাস ওইখানে ওই ওই ইয়ে প্ল্যানটা ওখানেই বন্ধ করে দিই, ওই ওঠাটা সকালে ওঠাটা ওইখানেই বন্ধ করে দিই। তো এরকম করো না, দুদিন তিন দিন হয়েছে ঠিক আছে, ধীরে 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 এটা অভ্যাস আয়ত্তে আনা অতটা ইজি নয়, সত্যি কঠিন কাজ। তো ধীরে ধীরে সেটা আসবে, যখন উঠেছো তখনই ওঠো, আর এটা কন্টিনিউ করতে থাকো, নিজের মধ্যে কোনো গিলটি না এসে করতে যাও, দেখবে তুমি যে প্ল্যানটা করেছো পাঁচটার সময় ডেলি ওঠার, ওটা ধীরে ধীরে ঠিক পূরণ হবে। বন্ধুরা, দৌড়ানোর পরে হালকা একটু পেটে চাপ এসেছে, তো চলো এখন বাড়ি যাব। বাড়ি আসলাম, একটু সত্যি চাপ লেগে গেছিলো, কারণ সকালবেলা এই জিনিসটা একটুখানি প্র্যাকটিস না থাকলে একটুখানি প্রবলেম হয়, হালকা একটু দৌড়ালেই চাপ এসে যায়। তো বাড়ি এসে এখন ছাদে ছাদে করছি ব্যায়াম, আর হালকা সূর্যদেব উঠেছে, ওই যে কোথায় গেল তোমরা দেখতে পাবে না, সূর্য উঠেছে হালকা, এবং হালকা উষ্ণ গরম পড়ছে শরীরে, লাগছে খুব সুন্দর লাগছে সকালবেলার অনুভূতিটা সত্যি। এখন উঠছি, আগে কোনোদিন উঠিনি, সূর্য উঠে গেলে তারপরে উঠতাম, আর এখন সূর্য ওঠার আগে উঠছি, আর এই অনুভূতিটা, এই যে সুন্দর ফ্রেশ বায়ুটা জাস্ট অসাধারণ, অসাধারণ। তোমরা ওঠো সকালে, ওঠা প্র্যাকটিস করো। ওয়ার্কআউট করলাম শেষ, আর আমার ফোয়াটারও খেল খতম, অনেকটা সেরে এসেছে। আজকে ডাক্তার দেখানোর ডেট আছে, যাবো ডাক্তার দেখাতে। ও অনেকটাই হয়ে গেছি, এবার ফ্রেশ হবো, ফ্রেশ হবার আবার দেখি কালকে গিয়ে মাল নিয়ে এসেছি, আবার মাল করতে হবে, অনেক কাজ আছে।
তো কাজে বসবো এবার, কিন্তু বসতে গিয়ে দেখি কাকু রং দেয়নি। কাকু পিঙ্ক কালারটা দরকার ছিল এই কাজে, বাট সেই পিঙ্ক কালারটা আমাকে দেয়নি। তো এখন আবার সেই কাকুর কাছে যেতে হবে পিঙ্ক কালার নিয়ে আসার জন্য। কাকু যে কি করে! আমি জানি যে তোমরা বোর হচ্ছ, বোরিং ফিল করছো যে সেম জিনিস আমার মুখই দেখো সারাদিন, আর সেম ঘর সেম জায়গায় ভিডিও করি, কিছু সেম টপিক সেম মানে সেমই সিচুয়েশন সেম জায়গায় থাকি, একটু আলাদা কিছু নেই ভিডিওর মধ্যে, আলাদা কিছু। কি করবো বন্ধুরা বলো, আমি এখানেই থাকি, ঘরেই থাকি, কোনো জায়গায় বেরোইও না, সেরকম বেরোনো হয় না। বাট বেরোবো বেরোবো তোমাদের জন্য বেরোবো, প্রচুর জায়গা বেরোবো, প্রচুর জায়গা, প্ল্যান আছে, প্ল্যান আছে, অনেক জায়গায় ঘোরার ইচ্ছা। অ্যাকচুয়ালি আমার ইচ্ছা, স্বপ্ন প্রচুর জায়গা ট্রাভেল করা, অ্যাকচুয়ালি পুরো ওয়ার্ল্ড ট্রাভেল করা, বাট জানি না কতদূর কি স্বপ্ন পূরণ হবে। ও হ্যাঁ, ট্রিম করেছি, ট্রিম ট্রিম করলাম, কাজ থেকে উঠে ট্রিম করলাম। তো বলো আমাকে কেমন লাগছে ট্রিম অবস্থায়, বিয়ার্ডে কেমন লাগে, বিয়ার্ড ছাড়া কেমন লাগে আমাকে কমেন্ট করে জানিও। আর সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো। তো আর ততক্ষণে আমি গিয়ে স্নান করে আসি। ভালোভাবে কাজ করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। তো বন্ধুরা, দাড়ি কেটে আমার কেমন লাগছে বলো, কমেন্ট করে জানিও। অ্যান্ড কাজ করছি, এখনো সন্ধে হয়ে গেছে, গা হাত পা ব্যথা হয়ে গেছে কাজ করতে করতে, আর ভালো লাগছে না। আজকে অতটা ইয়ে নেই, তাড়া নেই, কারণ আজকের মাল যাবে না, কালকেও যাবে না, একদম সোমবার দিন নিয়ে যাবো মাল কাকুর বাড়ি। একবার সোমবার দিন কাজে, আর বাড়িতে বসে কাজ হবে না, সোমবার দিন দিয়ে কাজে যাবো। তো চলো বাকিগুলো করে ফেলি। তো বন্ধুরা, ডাক্তারের কাছে গেছিলাম এবং আমি গিয়ে ভিডিও করতে ভুলে গেছি, বেরিয়েছি ভিডিও করতে ভুলে গেছি, কারণ তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছি, কাজ করতে করতে <coughs> উঠে গেছি। দোকান মানে দোকান বলছি কেন, মানে যেন ক্লিনিক বন্ধ না হয়ে যায় ওই জন্য। তো ডাক্তার বললো নো টেনশান, এই ওষুধ চলবে অ্যান্ড সেরে যাবে খুব তাড়াতাড়ি।